হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন দেবা প্রমাণ নিয়ে আসলো ছাতা বাড়িতে নিজের অধিকার আদায় করার জন্য। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। দেবাকে ছাতাবাড়িতে দেখে পিয়ারকের চোখ কপালে উঠে যায়। দেবা বাড়িতে এসে চিৎকার করে বলছে, পিয়ারকে তুমি কোথায়? আমি প্রমাণ নিয়ে এসেছি, আমার অধিকার আমাকে বুঝিয়ে দাও। পরিবারের সবাই দেবার দিকে তাকিয়ে রয়েছে, কিসের অধিকারের জন্য সে এমন চিৎকার করছে। পরিবারের সকলে একত্রে হলো। তখন ঝিলিক বলছে, আপনারা চুপ করে শান্ত হয়ে বসুন, দেবা কি বলছে ওর কথা শুনুন। তখন দেবা ছবিটা দেখায়, বলছে পিয়ারকে আমার বাবা, আমার মার নাম রীতা, সে আমার মাকে বিয়ে করে ঠকিয়েছে, আমাকে ঠকিয়েছে, এতটা বছর আমার কোনো খোঁজখবর নেয়নি। আমি আজ ছাতাবাড়িতে এসেছি আমার স্বীকৃতি পাওয়ার জন্য। সবাই পিয়ারকের দিকে অবাক হয়ে তাকিয়ে রয়েছে। পিয়ারকে বলে, মিথ্যে কথা, আমার কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করার জন্য, আমাকে ব্ল্যাকমেল করার জন্য এ কথা বলছে। তখন দেব বলছে, এই দেখুন আমার মাকে মন্দিরে গিয়ে বিয়ে করেছে, এই ছবি দেখুন। তখন পরিবারের সকলেই পিয়ারকে বলছে, দেবা যা বলছে তা কি সত্য? দেবা কি পারবে নিজের অধিকার আদায় করে নিতে ছাতাবাড়িতে?